হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো রমজান মাসে ওজন নিয়ন্ত্রণের ডায়েট প্ল্যান সম্পর্কে। যারা নিয়ম মেনে কোনো ডায়েট প্ল্যান মেনে চলেন তাদের জন্য রমজান মাসে একই ডায়েট প্ল্যান মেনে চলা কঠিন হয়ে পড়ে। আবার অনেকেই মনে করেন রোজার মাসে সারাদিন না খেয়ে থাকার কারণে ওজন কমে যায়, কিন্তু এটা ভুল ধারণা। আমরা সাধারণত ৩ বেলা খাই, আর রোজার সময়ও ইফতার, রাতে আর সেহরি মিলিয়ে ৩ বেলাই খাচ্ছি, তাহলে ওজন কমবে কীভাবে? তাছাড়া অনেকেই রোজা রাখার পর ইফতারের সময় সামনে বিভিন্ন খাবার দেখলে পেট ভরে গেলেও শুধুমাত্র চোখের ক্ষুধা মেটানোর জন্য খাবার খেতেই থাকে। তখন আর নির্দিষ্ট ডায়েট প্ল্যানের কথা মনে থাকে না। আমাদের দেশের ইফতারের সময় সাধারণত তেলে ভাজা খাবার বেশি থাকে, এগুলো একই সাথে ওজন বাড়ায় এবং অ্যাসিডিটির কারণ হয়ে দাঁড়ায়। এরপর আসে সেহেরি আর রাতের খাবারের কথা। ইফতারের ৩-৪ ঘন্টা পরেই রাতের খাবারের সময় হয়ে যায়। তখন পেট ভরা থাকার পরও অনেকে মনে করে যে সারাদিন না খেয়ে থাকবো, তার চেয়ে খেয়ে নিই। তাই দেখা যায় ঘুরে ফিরে আমরা প্রয়োজনের অতিরিক্ত খাবার খেতেই থাকি। তাছাড়া বিভিন্ন দাওয়াত আর বাইরের দোকানে আকর্ষণীয় সব অফার দেখে সেখানে ইফতারি করা তো হবেই, কখনো বন্ধু বান্ধবদের সাথে, কখনো আত্মীয়র সাথে। তাই এই সময় আমাদের একটু নিয়ম মেনে চলা উচিত, যেন সুস্থ ও স্বাস্থ্যসম্মত উপায়ে রোজা পালন করতে পারি। তাই আজকে স্বাস্থ্যসম্মত উপায়ে রোজা পালন করার একটি ধারণা দেওয়া হলো। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই জানাচ্ছি। ইফতার সবার আগে পানি পান করবেন। খালি পেটে তেলে ভাজা খাবার খেলে এর ফল ভয়াবহ হতে পারে। তাই এক গ্লাস না পারলেও অন্তত আধা গ্লাস পানি পান করে অন্য কিছু খান। পেঁয়াজু, বেগুনি, কাবাব। ইফতারের সময় আমাদের দেশে পেঁয়াজু বেগুনি থাকবেই। আপনি দুটি পেঁয়াজু বা দুটি বেগুনি অথবা দুটি কাবাব খেতে পারেন। একটি পেঁয়াজু আর একটি বেগুনি, একটি বেগুনি আর একটি কাবাব, এভাবেও মিলিয়ে খেতে পারেন। খেয়াল রাখবেন যেন এই ধরনের খাবার দুটির বেশি না খান, কারণ প্রতিটি পেঁয়াজু, বেগুনি অন্য যে কোনো তেলে ভাজা খাবারের ক্যালোরির পরিমাণ 50 থেকে 70-এর মতো হতে পারে। একটি টিকিয়া কাবাবে ক্যালোরি হলো 80 আর চপে 85। যদি সিঙ্গারা খান তাহলে অবশ্যই একটি খাবেন, কারণ তাতে 140 ক্যালোরি থাকে, যা দুটি রুটির সমান। আর সিঙ্গারা খেলে পেঁয়াজি, বেগুনি, কাবাব খাবেন না। হালিম। হালিম বিভিন্ন রকমের ডাল আর মাংস মিশানো থাকে, তাই এতে প্রচুর ক্যালোরি থাকে। এক বাটি ভরে হালিম না খেয়ে আধা বাটি হালিম খান। দোকানের হালিম না খেয়ে বাসায় তৈরি করুন। এখন বিভিন্ন হালিম মিক্স মশলা পাওয়া যায় মার্কেটে, তাই বাসায় হালিম তৈরি করাটা এখন সবার কাছেই সহজ। ছোলা মুড়ি। যদি হালিম না খান তাহলে এক বাটি ছোলা মুড়ি খান, কিন্তু যদি আধা বাটি হালিম খান তাহলে আধা বাটি ছোলা মুড়ি খান, কারণ এক কাপ মুড়িতে 70 ক্যালোরি। আর যদি একই সাথে হালিম আর এক বাটি ছোলা মুড়ি খান তাহলে সেটাতে অনেক ক্যালোরি হবে।
শরবত। অতিরিক্ত চিনি দিয়ে শরবত না তৈরি করে ডাবের পানি পান করুন। শরবত যে একদম ছেড়ে দিবেন তা বলছি না। 3-4 দিন পর পর চিনি মিশানো লেবুর শরবত বা অন্য কোনো ফলের শরবত খেতে পারেন, তবে বাইরে থেকে রং মেশানো শরবত এনে খাবেন না। এক টুকরো শসা খেতে পারেন, একটি আপেল, একটি ছোট কলা, 3-4টি লেচু, প্রায় 40 ক্যালোরি। রাতের খাবার একটি রুটি, আধা কাপ ভাত, অর্ধেক পরোটা, যে কোনো একটি খাবেন। 2 টুকরো মাছ অথবা মাংস। দুটি মাছ আর দুটি মাংসের টুকরো একসাথে খাওয়া যাবে না, যে কোনো শাক। 2-3 চামচ টক দই। সেহেরি। অনেকেই সেহরিতে কিছু খান না, কেউ বা 1 বা 2 কাপ চা খান, কিন্তু এটি স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। আপনি সেহরিতে কম খাবেন কিন্তু নিয়ম মেনে খাবেন, যেমন আধা কাপ ভাত অথবা একটি রুটি, এক টুকরো মুরগির মাংস, সবজি 1 কাপ, টক দই 1 কাপ। যারা টক দই খেতে পারেন না তারা 1 কাপ সর ছাড়া দুধ খেতে পারেন। জরুরি কিছু কথা, যদি পিৎজা খেতে চান তাহলে এক স্লাইসের বেশি খাবেন না, এক স্লাইসে প্রায় 300 ক্যালোরি। বিভিন্ন দোকানে ফ্রাই করা মুরগির প্রতিটি টুকরোতে প্রায় 200 ক্যালোরি থাকে, তাই বুঝে শুনে খাবেন। একটি ছোট প্যাকেটের ফ্রেঞ্চ ফ্রাইয়ে 270 ক্যালোরির মতো থাকে। ঝাল খাবার খাবেন না। প্রচুর পানি পান করবেন ইফতারের পর থেকে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।